আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। এই আপুটি আমার কাছ থেকে আরও এক থেকে দেড় বছর আগে রিবন্ডিং করে গিয়েছিলেন এবং তার কাজিনও আমার কাছ থেকে রিবন্ডিং করে গিয়েছিলেন। তো এক থেকে দেড় বছর পর এতটুকু চুল নিচে নেমেছে এবং উনি কিন্তু মাঝখানে হার্বাল তেল ব্যবহার করেছেন, যার কারণে চুলটা একটু পাম পাম হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি তাকে ম্যাট্রিক্স দিয়ে রিবন্ডিং করে দিব।
এখানে
কিন্তু হাফ চুল রিবন্ডিং করবো, আর হাফ চুল কিন্তু রিবন্ডিং করা যাবে না, তাহলে কিন্তু চুলটা পাম হয়ে যাবে।
মেডিসিন অ্যাপ্লাই হয়ে গেছে, বাকি হেয়ারে কিন্তু একটা ট্রিটমেন্ট ক্রিম লাগিয়ে দিব। চেষ্টা করবেন যে মেডিসিন ব্যবহার করেছেন যে কোম্পানি, সেই কোম্পানির ট্রিটমেন্ট ক্রিম অবশ্যই ব্যবহার করার জন্য।
মেডিসিন অ্যাপ্লাই করা শেষ হয়ে গেলে অবশ্যই আপনাকে টাইমিং এবং আয়রনটাকে খেয়াল করতে হবে। টাইমিংটা যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু আপনার চুলে রিবন্ডিং হবে না, আপনি যতই আয়রন করেন না কেন। তাই টাইমিংটা অবশ্যই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনাকে খেয়াল করতে।
চুলের ক্ষেত্রে
কিন্তু শুনতে পাই তিন দিন পরে যে ওয়াশটা করি সেই ওয়াশের পরে আপু আমার চুলটা আবার স্বাভাবিক হয়ে গেছে। স্বাভাবিক হওয়ার কিছু কারণ থাকে, সেটা হচ্ছে টাইমিংয়ের ব্যাপারটা। টাইমিংটা ঠিক না থাকলে কিন্তু আপনি যতই আয়রন করেন আপনার চুল রিবন্ডিং অবশ্যই চুলটাকে ধরে টেনে দেখতে হবে চুলের ইলাস্ট্রিসিটি কতটা বেড়েছে এবং অবশ্যই ঠান্ডা পানি দিয়ে চুলটাকে ভালো করে ওয়াশ করতে হবে।
হবে না,
খেয়াল করতে হবে কোনো রকম মেডিসিন জানি চুলের মধ্যে না লেগে থাকে। মেডিসিন চুলের মধ্যে লেগে থাকলে আপনার চুল ছিঁড়ে যেতে পারে এবং চুল ভেঙে পড়ে যেতে পারে এবং স্ক্যাল্পের মধ্যে নানান রকমের সমস্যা হতে পারে। তাই অবশ্যই চুলটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে নর্মাল পানি দিয়ে এবং এরপরে আপনি হেয়ার ড্রায়ারটা ব্যবহার করতে হবে ঠান্ডা বাতাস দিয়ে। ঠান্ডা বাতাস দিয়ে আপনাকে চুলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপরে আসতে হবে আপনার আয়রনে। আয়রনের ক্ষেত্রে কিন্তু কোনো ধরা বাঁধার টাইম নেই। আপনি আয়রন অবশ্যই দুইটা আয়রন দিয়ে আয়রন টেনে নেবেন এবং কম হলেও আপনি এক থেকে দেড় ঘন্টা মতো আয়রন করতে হবে। আপনি যখন দুইটি স্ট্রেটনার দিয়ে আয়রনটা করবেন অবশ্যই বিশ বার আয়রনটা টানতে হবে। এর ফলে কিন্তু চল্লিশ বার হয়ে যাবে সিঙ্গেল হলে। আর এই চল্লিশ বার আয়রন প্রেস করার পরে কিন্তু আপনার রিবন্ডিংটা সুন্দর হবে। আয়রন করা শেষ হলে অবশ্যই আপনি সিরাম ব্যবহার করে নেবেন চুলটাকে ঠান্ডা করে। সিরাম ব্যবহারের পর আপনার চুলটা যখন ঠান্ডা হয়ে যাবে এরপর আপনি সেকেন্ড মেডিসিনটা অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড মেডিসিনটা যখন অ্যাপ্লাই করবেন আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমি কিন্তু ফার্স্ট মেডিসিনটা যেমন অর্ধেক চুলে দিয়েছি, সেকেন্ড মেডিসিনটা নিউট্রালাইজার যেটাকে বলে সেটাও কিন্তু আপনাকে অর্ধেক চুলে অ্যাপ্লাই করতে হবে। আর বাকি অর্ধেক চুলে কিন্তু আপনাকে আবার একটা স্পা ক্রিম ব্যবহার করতে হবে। সেকেন্ড মেডিসিনটা নিউট্রালাইজারটা আমরা যখন অ্যাপ্লাই করব অবশ্যই আমরা কিন্তু অর্ধেক চুলে অ্যাপ্লাই করব। যে চুলটা আমাদের আগে থেকে করা আছে সেই চুলটাতে আমরা নিউট্রালাইজার অ্যাপ্লাই করব না। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে জানি যে নিউট্রালাইজারটা অ্যাপ্লাই করা মানে হচ্ছে আমার চুলের যতটুকু প্রসেসিং বাকি আছে সেটাও কিন্তু কমপ্লিট করে ফেলবে। চুলের আঁকা বাঁকা কিংবা একটু যদি রাফনেস থাকে সেটাতে কিন্তু নিউট্রালাইজারে কাভার করবে।
এর মানে এই না যে আমার ফুল চুলে আমি অ্যাপ্লাই করে ফেলবো। ফুল চুলে অ্যাপ্লাই করলে কিন্তু আপনার নিচের অর্ধেক চুলটা যেটা করা আছে সেটা কিন্তু পাম হয়ে যাবে। অবশ্যই আপনাকে ফার্স্টের মতোই খেয়াল করতে হবে। ফার্স্টে যেমন আপনি একটা ট্রিটমেন্ট ক্রিম দিয়েছেন, সেকেন্ড টাইম কিন্তু আপনাকে দিতে হবে একটা হেয়ার স্পা ক্রিম। যে কোনো ব্র্যান্ডের হেয়ার স্পা ক্রিম আপনি অর্ধেক চুলে লাগিয়ে দিবেন। কোন অর্ধেক চুলে, যেই অর্ধেক চুলটা আপনার আগেই করা ছিল রিবন্ডিং, সেই অর্ধেক চুলে আপনি নিউট্রালাইজারটা অ্যাপ্লাই করবেন না, অ্যাপ্লাই করবেন হচ্ছে হেয়ার স্পা। সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাইয়ের পরে অবশ্যই বিশ মিনিট অপেক্ষা করবেন।
ক্রিম।
এরপরে ঠান্ডা পানি দিয়ে চুলগুলো ধুয়ে ফেলবেন। ধোয়ার পরে কিন্তু অবশ্যই একটা হেয়ার মাস্ক আপনার চুলে ব্যবহার করতে হবে। হেয়ার মাস্ক ব্যবহার করে পাঁচ মিনিট রাখার পরে ঠান্ডা বাতাস দিয়ে চুলটাকে শুকিয়ে শুকিয়ে নিতে হবে।
শুকিয়ে।
এরপরে একটি সিরাম ব্যবহার করে দিবেন। সিরাম অ্যাপ্লাই শেষে অবশ্যই তাকে তিন দিনের জন্য চুলটাকে রেস্ট রাখতে হবে এবং তিন দিনের মধ্যে যাতে কোনো রকমের আঁকা বাঁকা না হয় খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এবং যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন আছেন আপনাদেরকেও ধন্যবাদ। চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।